আসসালামু আলাইকুম, আমি নর্থ মেসিডোনিয়া থেকে CM Shabuj বলতে আছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা আপনারা সবচেয়ে বেশি আমাকে যারা কমেন্ট করেন, সবচেয়ে বেশি যারা প্রশ্ন করেন যে ভাই ফাইল সাবমিশন হওয়ার কতদিন পরে কন্ট্রাক্ট পেপার আসে, কতদিন পরে অ্যাপ্রুভাল আসে, কতদিন পরে ওয়ার্ক পারমিট আসে, আমার ভিসা হইতে কতদিন সময় লাগবে, A to Z ফুল বিষয় নিয়ে আজকে কথা বলবো। তাই সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, টেনে টেনে কেউ দেখবেন না, কারণ আজকে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা, যেটা আপনাদের সবারই প্রশ্ন যে ভাই ভিসা হইতে কতদিন সময় লাগে, কতদিন সময় লাগে, সে বিষয় নিয়ে কথা বলবো। এখন সর্বপ্রথম শুরু করি আমরা যে আপনার এজেন্সির ফাইল জমা দেওয়া শুরু থেকে শেষ পর্যন্ত সব বিষয় নিয়ে কথা বলি। যখন আপনি এজেন্সিতে ফাইল জমা দিবেন, এজেন্সি যদি আপনার ফাইলটাকে সাবমিশন, যেটা আমরা বলি যে সাবমিশন করে কোনো কোম্পানিতে, সাবমিশন করার কতদিন পরে আপনার এগ্রিমেন্ট আসবে এবং কতদিন পরে আপনার অ্যাপ্রুভাল আসবে, যেটাকে আমরা ওয়ার্ক পারমিট বা অ্যাপ্রুভাল দুইটা কিন্তু একই জিনিস, এটা আসতে কতদিন সময় লাগে। এখন যদি কোনো যে কোম্পানিতে আপনার ফাইলটা সাবমিশন করা হবে ওই কোম্পানিতে যদি আপনার এক্সপিরিয়েন্স লোক লাগে, যেরকম কাজের দক্ষতা থাকতে লাগবে, মানে কাজের দক্ষতার উপরে আপনাকে ফাইল জমা করা হয়, তাহলে আপনার ওরা অনেক সময় আপনাকে ভিডিও চাইবে, আপনাকে ভিডিও দিতে লাগবে। যখন আপনি ভিডিও দিবেন, তো এখন ভিডিও এখানে একটা কথা আছে ভাই, আপনি যখন ভিডিও দিবেন, ভিডিও দিলেই যে আপনি সাবমিশন হলেই যে আপনার ভিসা হয়ে যাবে এটা কোনো কথা না ভাই। কারণ যদি ওর কোম্পানিতে 10 জন লোক লাগে তখন এজেন্সি কিন্তু অনেকগুলো ফাইল সাবমিশন করে, ঠিক আছে, অনেকগুলো ফাইল সাবমিশন করে, ওখান থেকে যেই ভিডিওগুলো ওর ভালো লাগবে, যারা যাদের ওর পছন্দ হবে ওরা তাদেরকে সিলেক্ট করবে। তো সিলেক্ট হওয়ার পরে ভাই তারপরে ওরা আপনাদেরকে একটা এগ্রিমেন্ট পেপার দিবে যে আমার এই লোকগুলা দরকার, এই উপরে ওরা একটা এগ্রিমেন্ট পেপার দেয় বা যেটাকে আমরা কন্ট্রাক্ট পেপার বলি। এই দুইটা এই পেপারটা দেওয়ার পরে তখন আপনার এজেন্সি কি করে, অনেক অনেক এজেন্সি আছে যে ক্লায়েন্টকে দেখায়, যে আসবে তাকে দেখায় এবং সিগনেচার নেয়। অনেক এজেন্সি আছে এটা দেখায় না, ওরা এটাকে ওকে করে দিয়ে দেয়। তো যখন আপনার ওই এগ্রিমেন্ট পেপার যখন আবার আপনার এটাকে ফরেন মিনিস্ট্রিতে যেখানে এটা জমা হবে, যেখান থেকে আপনার ওয়ার্ক পারমিট বা অ্যাপ্রুভালটা ইস্যু হয়ে আসবে, তখন আপনার ওই অ্যাপ্রুভাল, আপনার যে এগ্রিমেন্ট পেপার এবং আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স আছে দুইটাকে একসাথে ওখানে জমা করা হয়। যখন ফরেন মিনিস্ট্রিতে জমা করা হবে, এটা ওখানে যাচাই বাছাই করবে, আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স আছে, আপনার ক্রিমিনাল রেকর্ড, এগুলো ওরা চেক করবে। চেক করতে করতে আপনার মেবি 42 দিন থেকে 45 দিন নয়তো 60 দিন এর ভিতরে আপনার অ্যাপ্রুভাল চলে আসবে। তো অনেক সময় একটু তাড়াতাড়ি আসে, অনেক সময় একটু লেটে আসে, কেউ একটু তাড়াতাড়ি আসে, কেউ একটু লেটে আসে। তো যখন আপনার এই ওয়ার্ক পারমিট অথবা অ্যাপ্রুভাল যখন আপনার চলে আসবে, চলে আসার পরে এটা যখন আপনার এজেন্সি পাবে, এজেন্সি পাওয়ার পরে আপনাদেরকে তখন বলবে যে ভাই আপনাকে আপনার টাকা দেন। তবে মেবি 2 লাখ টাকা লাগে, অনেকে 2 লাখ টাকা নিতেছে বর্তমানে এজেন্সিগুলা, যে পেপারটা আসার পরে 2 লাখ টাকা নেয়। তো যখন আপনি 2 লাখ টাকা নিবে, 2 লাখ টাকা নিয়ে তখন ওরা এটাকে ভিসা স্ট্রিমিং করার জন্য ইন্ডিয়া অথবা চায়নাতে এটাকে আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে লাগবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পরে এটাকে ভিসা স্ট্যাম্পিং করতে লাগবে। এখন ভাই যদি আপনার এজেন্সির ডাইরেক্ট লিঙ্ক থাকে ইন্ডিয়াতে অথবা চায়নাতে, তাহলে আপনার ভিসা স্ট্যাম্পিং হইতে বেশি দিন সময় লাগবে না, 22 থেকে 25 দিনের ভিতরে আপনার ভিসা হয়ে যাবে। আর যদি আপনার এজেন্সির ডাইরেক্ট লিঙ্ক না থাকে, তাহলে ওনার অন্য এজেন্সি ধরে যারা ভিসা স্ট্যাম্পিংয়ে কাজ করে তাদেরকে ধরে তাদেরকে দিয়ে ভিসা স্ট্যাম্পিং করতে লাগবে, তাহলে আপনার 1 মাস সময় লাগবে। তাহলে আপনার 25 থেকে 25, 22 থেকে শুরু করে আপনার 1 মাস পর্যন্ত সময় লাগবে আপনার ভিসা স্ট্যাম্পিং হইতে। যখন আপনার ভিসা স্ট্যাম্পিং হবে, ভিসা স্ট্যাম্পিং হওয়ার পরে যখন আপনার ভিসা বাংলাদেশে আসবে, তো অনেক এজেন্সি আছে যে ট্রেডিং আগে করে ফেলে, ট্রেডিংটা আগে করে ফেলায়, তারপর আপনি ট্রেডিং করবেন, মেন পাওয়ার করবেন, বিএমইটি করবেন। এই মেন পাওয়ার বিএমইটি করে তারপরে ইনশাল্লাহ আপনি ফ্লাইট দিয়ে নর্থ মেসিডোনিয়াতে চলে আসবেন। তো এখন আপনার এই প্রসেসিংগুলো হইতে আপনার যদি আপনি সাবমিশনে আপনি সিলেক্ট হয়ে যান, ওখান থেকে শুরু করে আপনার ভিসা স্ট্যাম্পিং হইতে আপনার কমসে কম 3 মাস আপনার অপেক্ষা করতে লাগবে। যে আপনার 3 মাসের ভিতরে আপনি বুঝবেন যে আপনার 3 মাসের ভিতরে আমার পুরো প্রসেসিংটা হয়ে যাবে। যদি আপনি সাবমিশনে সিলেক্ট হন ভাই, যদি আপনি সাবমিশন করার পরে কোম্পানিতে সিলেক্ট হয়ে যান, তাহলে আপনার 3 মাস আপনার ধরতে লাগবে যে 3 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনার ফ্লাইট পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। তো ফ্লাইট পর্যন্ত কমপ্লিট হয়ে যেতে আপনার 3 মাস সময় লাগবে। এবং মেসিডোনিয়া আসার পরে আপনার ভাই যখন কোম্পানিতে আপনাকে রিসিভ করবে, রিসিভ করা আপনার 1 থেকে 5 দিনের ভিতরে আপনাকে ফরেন মিনিস্ট্রিতে নিয়ে যাবে, যেখানে ইমিগ্রেশন যেখানে নিয়ে যাবে ওখানে গিয়ে আপনি ফিঙ্গার দিবেন, ছবি তুলবেন, সবকিছু আপনাকে কমপ্লিট করে ফেলবে। তবে ভাই সবসময় চেষ্টা করবেন অ্যাপ্রুভালের মেয়াদ 2 মাস হওয়ার ভিতরেই আপনি চলে আসার জন্য, তাহলে সবচেয়ে আপনার জন্য ভালো হবে, আপনার পেপার সবচেয়ে কমপ্লিট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু।